গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারা কর্মীদের নবান্ন অভিযানের ডাক। মঙ্গলবার সকালে বিভিন্ন জেলা থেকে হাওড়া ময়দানে এসে জড়ো হন বিভিন্ন জেলার কর্মীরা। আগে থেকে গোটা হাওড়া ময়দান চত্বরে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। নবান্নের দিকে যাওয়ার রাস্তাগুলিতে বাঁশের ব্যারিকেড এবং গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাফ মোতায়েন করা হয়। শুধুমাত্র হাওড়া ময়দানে মেট্রো স্টেশনের বাইরে নয়, নবান্ন চারপাশে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়। এলাকা পরিদর্শন করেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। উল্লেখ্য, 2016 সালে এসএসসি পরীক্ষার মাধ্যমে চাকরি পান, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি যায়।
প্যানেল পুরোপুরি যদি আমাদের বিচার ব্যবস্থাতে এই প্যানেলে একজন নির্দোষ থাকতো, তাকে বাঁচানো কি উদ্দেশ্য হতো না?
দেখুন, আমাদের দাবি হচ্ছে যোগ্য 3394 যে শিক্ষাকর্মী আছে তাদের সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে, তাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতেই হবে।
বাঁচানো কি যেত না তাকে? সিবিআই উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে আমাদের 22 লক্ষ ওএমআর শিট প্রত্যেকের স্ক্যান কপি উদ্ধার করেছিল, প্রত্যেকের স্ক্যান কপি উদ্ধার করেছিল।
তাদেরকে স্কুলে ফেরানোর জন্য যে সুপ্রিম কোর্টে যে তথ্য বা ডেটাগুলো প্রডিউস করতে হবে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং অন্যতম তথ্য বা ডেটা হলো যোগ্য 3394 জনের সার্টিফাইড লিস্ট, সেটা এসএসসির পাবলিক ওয়েবসাইটে পাবলিশ করতে হবে এবং তাদের রিভিউ ফাইলিং এর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে।
সেই স্ক্যান কপির ভিত্তিতে অযোগ্য বাঁচা গেল, কিন্তু যোগ্য বাঁচা গেল না। যাদের ওএমআর এর নাম্বারের মিসম্যাচ আছে তাদেরকে বলা হলো হচ্ছে যে অযোগ্য, অথচ যাদের ওএমআর এর নাম্বারের মিসম্যাচ নেই তাদেরকে যোগ্য বলা গেল না। যে আমাদের দেশের এক অদ্ভুত বিচার।
সেই সঙ্গে সঙ্গে যে 22 লক্ষ ওএমআর সিবিআই উদ্ধার করেছিল সেইগুলোকে পাবলিক ডোমেনে পাবলিশ করতে হবে।
সেই অমানবিক রায়ে আজকে আমরা প্রত্যেকেই আজকে চাকরি হারিয়েছি। আমি নিজেই 2016 সালে গ্রুপ সি গ্রুপ ডি দুটো পরীক্ষায় পাস করি এবং আবার বারবার টেটও পাস করি। বিএড না থাকার কারণে সেটা চাকরিটা পাইনি, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি দুটোতেই পেয়েছিলাম।
প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যে যোগ্য 3394 জনের চাকরি ইতিমধ্যে রোধ করা হয়েছে, তারা আজকে বর্তমানে 4 মাস ধরে বেতন পাচ্ছে না এবং স্কুলে ফিরতে পারছে না।
গ্রুপ সি পেয়েছিলাম আমি হচ্ছে গিয়ে সরকারি চাকরি পেয়েছিলাম। গ্রুপ ডি ওয়েটিং লিস্টে ছিলাম, সেখান থেকে পরে চাকরি পাই।
তাই বর্তমান সময়ে তারা ব্যাংকের ইএমআই গুলো, লোনের ইএমআই গুলো দিতে ব্যর্থ হচ্ছে।
মাননীয় অভিষেক গাঙ্গুলি যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল 111 জনকে বাতিল করার পরে কলকাতাতে কিন্তু গ্রুপ ডি ওয়েটিং লিস্ট থেকে আমি কাউন্সিলিং এ ডাক পেয়েছি।
তাই যতদিন পর্যন্ত তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যরা সম্মানের সহিত স্কুলে ফিরতে পারছে ততদিন পর্যন্ত তাদের ইএমআই গুলো স্থগিত রাখতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে যোগ্যদের নিয়ে ওনাদের ধারণাকে স্পষ্টভাবে ব্যক্ত করতে হবে এবং আমাদের সহিত আজকের মুখ্যমন্ত্রী যেন সাক্ষাৎ করেন এবং বর্তমান অবস্থা সম্বন্ধে উনি যেন অবগত হন, এটাই হচ্ছে আমাদের দাবি।
তো ভাবুন, আমি একদিকে ওয়েটিং লিস্টে পেতাম, আবার একদিকে চাকরি পেয়েছি। মানে একদিকে আমি ওয়েটিং লিস্টে সম্পত্তিকে বঞ্চিত বলা হতো, তাহলে আমি বঞ্চিত না চাকরি পেয়েছিলাম, কোনটা বলুন তো? আজকের সমাজের একটা অংশের মানুষ যারা চাকরি হারিয়েছে সবাইকে অযোগ্য বলে ডাকিয়ে দিচ্ছে এবং এদের ম্যাক্সিমামই সুপ্রিম কোর্টের পরে।
দেখুন, আমরা এটা জানি যে আমাদের গৃহের উদ্দেশ্যে কেউ যদি আসে তাহলে কিন্তু আমরা তাকে welcome জানাই এবং তারা সে কেন কোনো অসুবিধা নিয়ে এসছে কিনা সেটা আমরা জানতে চাই।
রায়ের কপিগুলো পড়লে জানা যেত প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে গ্রুপ সি গ্রুপ ডিদের হচ্ছে গিয়ে চাকরি চলে গিয়েছে, বা টিচারদেরও প্রায় সংখ্যাটা প্রায় 19,000-এর কাছে নির্দোষ মানুষ আজকে বলি হয়ে গিয়েছে।
আজকের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর অফিসিয়াল অ্যাড্রেসে কিন্তু আমরা যাচ্ছি এবং আমরা কিন্তু 7 বছর ধরে এই সরকারি সমস্ত কাজ কিন্তু নিজেদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে সম্পন্ন করেছি।
অনেকে আমরা স্কুলে যাচ্ছি না বলে অনেকে ভাবছে হয়তো অযোগ্য, কিন্তু ব্যাপারটা তা নয়। 17 তারিখের এমএ ফাইলের পরে মধ্যশিক্ষা পর্ষদ বলেছিল যে স্কুল চলবে না, প্যানেল বাতিলের ফলে শিক্ষকদের অন্তত সুবিধা দেওয়া হোক, স্কুলটা চালানোর জন্য ডিসেম্বর মাস অবধি আমাদের কথা বলেছিল, কিন্তু অতটা জোরের সাথে বলেনি।
তাই আমরা মনে করছি উনি আমাদের যোগ্যদের সঙ্গে তাদের সাক্ষাৎ করুন এবং আমাদের বর্তমান অবস্থা সম্বন্ধে অবগত হন, যোগ্যদের সার্টিফাইড লিস্ট সহ অন্যান্যগুলো দাবি পূরণের মধ্যে দিয়ে আমাদের স্কুলে ফেরানোর
আমরা সরাসরি শিক্ষক আজ আমরা স্কুলে ফিরতে পারিনি বা আমাদের বঞ্চিত পর্ষদ কোনো দরকার আছে বলে মনে করে, কিন্তু আমরা নির্দোষ।
পথকে প্রশস্ত করুন। এবং আগামী দিনে যে কর্মসূচি আমরা নেবো সেগুলো আমরা যোগ্য শিক্ষাকর্মীদের সঙ্গে আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে নেবো। তবে এর থেকে বৃহত্তর কোনো আন্দোলন বা কর্মসূচি আমরা নেবো এটা আপনাদেরকে বলতে পারি।
আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ আজ অবধি সিবিআই দেখাতে পারেনি, কমিটি দেখাতে পারেনি, কোনো নিয়োগ।
সুজয় সর্দার, যোগ্য গ্রুপ কর্মী।